এমন নেমে হেলা হয় কোন মন্দে এসছে তেলে তেলে।
এই দেখো, এই জায়গাখানে আমরা এসছিনু কতদিন আগে, প্রায় দুই মাস আগে, দুই মাস লয় তিন চার মাস আগে। এই জায়গাটা দেখো অবস্থা এখন, নদীর জল সব শুকিয়ে গেছে। মানে এটা আমাদের সমুদ্র বলেছিলাম, সমুদ্র দেখো সমুদ্র শুকিয়ে গেছে। তারপরে এই যে সেই বুড়া ভাতিজা, ভাতিজা বলছিল ওখানে একটা নৌকা আছে, তো ওই নৌকাটাকে লঞ্চ বলেছিল। আর এই দেখো এই অবস্থাটা, এটা দিয়ে নৌকা চলছিল, তার অবস্থাটা দেখো কি হয়েছে, একদম গাড়িটা সব লিয়ে পালিয়ে গেল, মানে আর শিবপুর আর থাকবে না, এই বছরে খালাস হয়ে যাবে। এই দেখো অবস্থা, একদম নদী এই যে এটা শেষ। তারপর দেখো এই দেখো কত নিচে হয়েছে। আবে লঞ্চ খানটা দেখাই আয়, আমরা যেখানটা লঞ্চ করেছি নু ওখানটা দেখাবো। দৌড় দৌড় দৌড়, ওরা আসতে পারে না একদম। এই যে ভাতিজা দৌড়েছে, এসো ভাতিজা, গেল দেবে না খো, আরামসে চলো সো চলো সো। এই আয় নেবে,
বলে কি খবর পার্টি লোক, আমাদের শিবপুর তো ফাটিয়ে দিলে।
চিনতে পারছে এটাকে? এই দেখো লঞ্চ, এটাকে আমরা লঞ্চ বলেছিলাম, এ নৌকা। আমরা এখন ভিডিও বানাতেছি।
দেখা দুটা
তারপর দেখো পানিতে ছবি তোলা তুলি হয়েছে। এই দেখো এত ঠান্ডা ঠান্ডা লাগছে, সব খুলে ফেলে দেবো এখন, খুব গরম লাগছে না, ঠান্ডা সব পালিয়ে গেল। এই দেখো নদী পুরো অন্ধকার, কেমন লাগছে লোকটা? এই দেখো।